বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন, গত 9 মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে। আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন। আমরা দেখেছি ভোলায় স্ত্রীকে বেঁধে স্বামীর সামনে ধর্ষণ করেছেন। আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে জাহিলিয়াতের মূর্খদের মতো পাথর দিয়ে আঘাত করে ভাইকে হত্যা করেছেন। ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, ধর্ষকদের জায়গা বাংলাদেশে আর আমরা দেখতে চাই না।
ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্রদলের সিন্ডিকেটের বিরুদ্ধে। অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশী মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চাঁদা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাঁদার দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে। তো এইটা আমি আমার ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, লিখেছিলাম এ বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম, বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বিএনপিওয়ালারা আমার উপরে ঝেঁপে পড়েছে, যেমন ঝেঁপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝেঁপে পড়েছে, দেখিচ্ছেন না তো? তুই আমার দেশে যায় ধর নরম মাটি পাইছে তো বিড়াল হাগে আর কি, শক্ত মাটির বিড়াল হাগে না। আমার দেশ শক্ত মাটি, পিনাকি নরম মাটি, এটি এসে ঝেঁপে পড়েছে। এটা হইতেছে বিএনপি, ডাবল ফ্যাসিস্ট বিউই।
প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে উঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, বিএনপি যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা 2006 সালের 28শে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে।
তার মানে সজীব ওয়াজেদের বক্তব্য অনুযায়ী এই যে গুলি করে মানুষ মারার যে অডিও এবং যে লিথেল উইপন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অডিও, এই গলাটা তার মায়েরই, এটা সজীব ওয়াজেদ জয়ের মতে। কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল 2016 সালের 1 জুলাইয়ে এবং এটা করা হয়েছিল হোলি আর্টিজান বেকারিতে সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই সন্ত্রাসী হামলা মোকাবেলার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন।
তারেক রহমানের জন্য সবচাইতে দুঃসংবাদ, বিএনপির জন্য সবচাইতে দুঃসংবাদ। এখন সবাই স্লোগান একটাই দিচ্ছে, তারেক রহমান জবাব দে, জবাব দে, আমার ভাইকে কেন খুন করা হলো, ব্যবসায়ীকে কেন খুন করা হলো, পাথর নিক্ষেপ করে কেন খুন করা হলো। দর্শক, একটা বিষয় নিয়ে এখন সোশ্যাল মিডিয়া উত্তাল, একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল। বিএনপি যেই কার্যকলাপ শুরু করে দিয়েছে, ইতিমধ্যে খুন খারাপি যেভাবে চাঁদাবাজির জন্য শুরু করে দিয়েছে, এটা তারা প্রমাণ করে দিচ্ছে আগামীতে নির্বাচনে তারা জয়ী হলে বাংলাদেশকে জাহান্নাম বানাতে আর বেশি সময় লাগবে না। দর্শক, এখন সোশ্যাল মিডিয়া গরম, সকল ক্ষেত্রে সকল মানুষ এখন রাস্তায় নেমে এসেছে, সরাসরি তারেক রহমানের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করে দিয়েছে। কেন বিএনপির ভিতরে এরকম ভাবে খুন বেড়েই চলছে, কেন কিছুই বলছে না তারেক রহমান? দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন, মিটফোর্ড যুবদল নেতা কর্তৃক ব্যবসায়ী হত্যার প্রতিবাদে স্লোগান দেওয়া শুরু করেছে। এমন ভাবে হত্যাটা করা হয়েছে, সত্যি কলিজা কেঁপে উঠেছে। আয়ামে জাহেলিয়াত যুগকেও হার মানিয়েছে। পাথর নিক্ষেপ করে একটা ব্যক্তিকে নিঃশেষ করে দেওয়া হয়েছে, ছটফট করতেছিল, তারপরেও তাকে মেরে ভিডিও করে উল্লাস করা হয়েছে। এইটা জাতি আজকে দেখতে হচ্ছে। সাংবাদিকগুলো আজকে কোথায়? বড় বড় টিভি চ্যানেলে এই ভিডিওটা প্রকাশ করা হয়নি, এ নিয়ে কোনো প্রতিবাদ জানানো হয়নি। সাধারণ চ্যানেল থেকে কেন এটা আমাদের সাধারণ জাতিকে জানতে হলো, এটাও কিন্তু জবাব চাই আমরা। এটা কি হচ্ছে ভাই? অবশেষে ফুঁসে উঠেছে বিএনপির বিরুদ্ধে সবাই। এভাবে যদি চলতে থাকে, বিএনপির মতো এত নামি দামি বড় একটা দল, আমার বিশ্বাস ভাই চুরমার হয়ে যাবে। এই সমস্ত কুলাঙ্গারদেরকে নিয়ে যদি বিএনপি গঠিত করতে চায়, বিএনপি আগামী ক্ষমতাতে আসতে চায়, আমার বিশ্বাস কোশ্চিন কালেও ক্ষমতায় আসা সম্ভব না। যেরকম তারা শুরু করে দিয়েছে, তাদের নেতা খাতারা যেরকম ভাবে চাঁদাবাজির জন্য মানুষকে এরকম ভাবে রাস্তার মধ্যে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করছে, এইভাবে যদি চলতে থাকে আগামীতে কি হবে আল্লাহ পাকি ভালো জানে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আবরারুল হক সাহেব বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছে বগুড়াতে, বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে দেখেছেন। তার সাথে সাথে বিএনপিকে উদ্দেশ্য করে, তারেক রহমানকে উদ্দেশ্য করে কড়া ভাষায় বক্তব্য দিয়েছেন সোলাইমান, তার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করবো। আর একটা বিষয়, শেখ হাসিনা সে যে বাংলাদেশের সাধারণ মানুষদেরকে গণহত্যার জন্য আদেশ দিয়েছিল, এই বিষয়টি নিয়ে অবশেষে কিন্তু প্রকাশ পেয়েছে। তারপরেও সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে, তিনি কিন্তু এটা বলতেছে সব মিথ্যা, ভুয়া, এটা বানোয়াট, সেও ধরা খাইছে। এ বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো কাজী হেমায়েতুদ্দিন মিশন। তাছাড়াও সর্বশেষ পিনাকি ভট্টাচার্য বিএনপিকে উদ্দেশ্য করে কড়া ভাষায় কথা বলেছে। এই যে হত্যাযজ্ঞ চলছে বিষয়টি নিয়ে কিন্তু তিনি বিস্তারিত আলোচনা করেছেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন তাহলে কথা না বাড়াই, এক এক করে আমরা সবগুলো ভিডিও দেখি। সর্বপ্রথম চলুন পিনাকি ভট্টাচার্যের বিস্তারিত আলোচনাটি আমরা দেখে আসি।
ঢাকা ইউনিভার্সিটি এই সলিমুল্লাহ হলে একটা রুমে এক ব্যবসায়ীকে রাতভর আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের একাংশ এবং ঢাকা কলেজ ছাত্র দলের সিন্ডিকেটের বিরুদ্ধে। অভিযোগ হচ্ছে ঈদ উপলক্ষে পলাশী মোড়ে অস্থায়ী গরু ছাগলের বাজার থেকে চাঁদা আদায়ের অংশ হিসেবে ওই ব্যবসায়ীর কাছ থেকে 1 লক্ষ টাকা দাবি করা হয়েছিল মাত্র আর কি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আমার দেশকে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা চাঁদার দাবিতে ব্যবসায়ীকে আটকে রাখার কথা স্বীকার করেছে। তো এইটা আমি আমার ফেসবুকে পোস্ট চাইছিলাম, লিখেছিলাম এ বিষয়ে আমি পত্রিকার প্রতিবেদনের তথ্য উল্লেখ করলাম, বাকিটা আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। বিএনপিওয়ালারা আমার উপরে ঝাঁপে পড়েছে, যেমন ঝাঁপে পড়ে বেশ কিছুদিন থেকে ঝাঁপে পড়েছে, দেখিচ্ছেন না তো? তুই আমার দেশে যায় ধরার নরম মাটি পাইছে তো বিড়াল হাগে আর কি, শক্ত মাটির বিড়াল হাগে না। আমার দেশ শক্ত মাটি, পিনাকি নরম মাটি, এটি এসে ঝাঁপে পড়েছে। এটা হইতেছে বিএনপি ডাবল ফ্যাসিস্ট হবি we. Awami লীগের ফ্যাসিবাদ কি দেখেছেন? হাসিনা স্কোয়ার হবি we. তো একজন বিএনপি মজার কমেন্ট করেছে, সেটা নেই আজকের এপিসোড। আজকে মুরব্বীরা আমাকে না ক্ষমা করিবেন, কারণ আমি এমন একটা কমেন্ট পাইছি ফেসবুকে বিএনপি করা এক ভাইয়ের কাছ থেকে, ও তোরে না দাওয়াই লাগে, তো বিষয়টা শরমে, তাই মুরব্বীদের কাছ থেকে আগে এনা মাপ চাই নিতেছি।
উনি লিখতেছেন জামাতি লেসপেন্সার পিনাকি ভট্টাচার্য, মানে সে বলতে চাইতেছে আমি জামাতের চাটুকার আজ্ঞাবাহী, যাই হোক সে কইতেছে বিএনপি পাত মারলে ঢোল তবলা নিয়ে লাগে না, আর জামাত হাইকা প্যান্ট নষ্ট করলেও আমার নাকি কথা ফোটে না, কাহিনী কি? গুরুতর অভিযোগ। আসেন এই অভিযোগের জবাবটা একটু দেই। আর এটাও বিএনপি না বুঝে নেওয়া দরকার যে আমার লগে পাঙ্গা লড়তে আসলে ক্যাঙ্কা করে জয় বাংলা করে দিব। হ্যাঁ, এটা দেখে দিলাম আর কি। আসেন শুরু করি। বিএনপি লায়ক হয়েছে, ক্ষমতা যাবে, তো তার পাদ নিয়ে আমার তো সমস্যা থাকবেই। বিএনপি পাদলে আমি কেন বেদ্য যাই? হ্যাঁ জানেন, কারণ বিএনপির পাদে গন্ধ আছে, শব্দ নাই। তাই শব্দের অভাব পূরণ করার জন্য ঢোল তবলা বাজানো লাগে, শিল্পকে পূর্ণ করতে হয়। এডিটর সাহেব ঢোল তবলা বাজান। মোবাইলের রিঙ্গারের শব্দ না শোনার জন্য আপনি সাইলেন্ট মোড ইউজ করতে পারেন, পিস্তলের গুলির শব্দ ঢাকার জন্য আপনি সাইলেন্সার ইউজ করতে পারেন। কিন্তু আমার বিস্ময়, বিএনপি তার ফিট করেছে যেমন সাইলেন্ট মোডে পাদ মারতে পারে। আমি অবাক হই কেন মির্জা ফখরুলের প্রিয় প্রথম আলো রিপোর্ট করে না দেশে আজও চলছে নিঃশব্দ পাদের রাজনীতি, অথবা বিএনপির প্রিয় ডেলি স্টার হেডলাইন দিতেছে না whispers of wind, BNP is politics of silent fart. পাদের শব্দ আর গন্ধ উভয় থাকতে হয়, গন্ধ বা শব্দ ছাড়া পাদ পরিপূর্ণ পাদের মর্যাদা পাইতে পারে না। ধরেন পাদে যদি গন্ধ না থাকে তাহলে আপনি গায়ে উঠবেন পাদে গন্ধ নেই, এ তো ভাবতেও পারি না। আল্লাহর দুনিয়ায় কি কুদরত, দেখেন পাদের শব্দের সাথে গন্ধ দিচ্ছেন। ধরেন পাদে শুধু গন্ধ আছে, শব্দ নাই, আপনি বুঝতে পারবেন কে পা দিচ্ছে না পারবেন না। আপনার থার্মাল স্ক্যানার বসানো লাগবে, মেলার টাকা খরচা করে কে পা দিছে এটা বের করার লাগে। এই যে ইনকা করে বুঝছাও, কেউ পা দিবে আর আপনি স্ক্রিনে দেখবেন কে পা দিছে। শব্দ আর গন্ধ মিলে পাদের ফুল প্যাকেজ। তো বিএনপি তো ক্ষমতা যাবে, হাফ প্যাকেজ নিয়ে আসলে চলবে। পাবলিকে বলবে আপনি নকল পাদের নকল সরকার, অথর্ব। জনগণ গান গাইবে বিএনপির প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের সুরে, ওরা পাদিতে জানে না দয়াময়। জামাত ক্ষমতা যাওয়ার মতো লায়ক হোক দেখুন, এখন জামাতের পিছিয়ে দেওয়ার মতো টাইম আমার নাই। ওরা লেদা বাচ্চা, নিজের পাদের শব্দে নিজেই ডরায়। 1971 একবার পা দিছিল, সেই ডরে এখনো চমকায় চমকায় ওঠে। ওরা এখনো বুঝতে পারে না এটাই উৎকৃষ্ট সময় 71-এর ব্যাপারে জাতির সামনে একটা স্পষ্ট বক্তব্য হাজির করা। তাই ওরা এখনো বিএনপির ওই ভাইয়ের কথা মতো জামাত হাইগা পেন নষ্ট করে। লেদা বাচ্চা তো, তাই লেদা বাচ্চা জামাতের লগে দামড়া পোলা বিএনপির তুলনা করছেন। আপনারা মনে করছেন যে আমি হুদাই পাদ নিয়ে এপিসোড বানাইছি, আমি এপিসোড বানাই রাজনীতিক বিষয় নিয়ে, সিরিয়াস বিষয় নিয়ে, তাই বলে শেষ পর্যন্ত পাদ নিয়ে এপিসোড? জি না, পাদ একটা রাজনৈতিক বিষয়। যেমন ধরেন বিএনপি ক্ষমতাতে আসলে সে পাদ প্রদীপের সামনে এসে দাঁড়াইবে, ক্ষমতার পাদ পিঠে বিএনপির অভিষেক ঘটবে। পাদ শুধু রাজনীতি না, এটা একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা প্রশ্ন। কে কার চাইতে ক্ষমতাবান এটা বোঝার মাপকাঠি হইতেছে পাদ। শুনিছেন না বড় কর্তার পাদে গন্ধ নাই, তার মানে আপনার পাদে কত মানুষ গন্ধ পাইতেছে না, তত মানুষ আপনার ক্ষমতা বলয়ের অধীন। এটাই আপনার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স। আমি শেক্সপিয়ার হইলে লিখতাম a king's fart hath no scent, only thunder. রাজার পাদে গন্ধ নাই, আছে শুধু গর্জন। ভোট আপনি ভয় দেখাই নিতে পারবেন, জাল ভোট দিতে পারবেন, ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, কিন্তু আপনারে বড় কর্তা ভাইবা আপনার পাদের দুর্গন্ধ সহ্য করার জন্য নিরেট ভালোবাসার আনুগত্য ছাড়া সম্ভব না। তাই পলিটিক্যাল ম্যান্ডেট নেওয়ার এটা খুব solid, strong, out of the box idea হইতে পারে কর্তার পাদের গন্ধ সহ্য করার মতো আনুগত্য। এইটারে সরকার গঠনের পদ্ধতি হিসেবে বিবেচনা করা যাইতে পারে। আশা করি প্রফেসর ইউনূসের ঐক্যমত কমিশন এই বিষয়টা নিয়ে ভাববেন। পলিটিক্যাল পার্টিগুলো কে কত দুর্গন্ধযুক্ত পাদের গন্ধ জনগণকে খাওয়াইতে পারে, এটাই তো আসলে ভোট। শেক্সপিয়ার হইলে লিখতেন to fart or not to fart, that is the question. Awami লীগকে নকল করাই যখন বিএনপির রাজনীতি হয়ে গেছে, আওয়ামী লীগের ধার করা অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনা, জামাত শিবির রাজাকার, 1971 ছাড়া বিএনপি যেমন চলেই না, হাসিনার স্মার্ট বাংলাদেশের মতো করে স্মার্ট পাদের কর্মসূচি ঘোষণা করতে পারে বিএনপি। ওরা কবে আমাদের পাদে গন্ধ কম, শব্দ কম এবং স্বল্পস্থায়ী স্মার্ট পাদ।
তখন মির্জা ফখরুল এসে বলবে, দেখেন আমাদের পাদ হাইব্রিড না, আমরা আদর্শবাদী পাদ মারি, এটা বায়োডিগ্রেডেবল, জনগণেরও সহ্য হয়, মিডিয়াও রিপোর্ট করে না। আমি যখন মেডিকেল কলেজে পড়ি তখন ছাত্র দলের ছেলেরা মিছিলের স্লোগান দিত, খতম করো বিদেশিবাদ, কায়েম করো জাতীয়তাবাদ। ওদের কে বুঝাবে জাতীয়তাবাদ, গণতন্ত্র এইসব ধারণা বিদেশি, কোনোটাই দেশি না। ওরা যদি কইতো পাদীয়তাবাদ, তাহলে খাঁটি দেশি হইতো। তার স্লোগান হইতে পারতো খতম করো বিদেশিবাদ, কায়েম করো পাদীয়তাবাদ, তাহলে কিন্তু জম্পেশ হইতো। বাংলাদেশের রাজনীতি কিন্তু মঞ্চ নাটকের মতো। তারা একটা মঞ্চ নাটক ভাবেন, একদিকে আওয়ামী লীগ পাদ ও প্রদীপের আলো থেকে দূরে সরে গেল, আর বিএনপি আসীন হইল ক্ষমতার পাদ প্রদীপ। এই পাদ কিন্তু রাজনীতিতে ফেলে দেওয়ার মতো বিষয় না। 1781 সালে বিখ্যাত রাষ্ট্রচিন্তক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন উনি সিদ্ধান্ত নিলেন তিনি বিজ্ঞান চর্চায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখবেন। কি জানেন সেটা? পাদ। তার প্রবন্ধের নাম ছিল to the Royal Academy of Farting. Benjamin Franklin রাজকীয় বিজ্ঞান একাডেমিকে উৎসাহ দিতে চাইছিলেন যেন তারা এমন কোনো ওষুধ আবিষ্কার করে যা সাধারণ খাবারের সাথে মিশায় খাওয়া যাবে এবং তার শরীরে গ্যাস নির্গমনকে করে তুলবে সুগন্ধযুক্ত, পরিচ্ছন্ন সুগন্ধির মতো। অর্থাৎ এই মহান রাষ্ট্রনায়ক, লেখক, বিজ্ঞানী, আবিষ্কারক চাইছিলেন এমন একটা চিকিৎসা পদ্ধতি তৈরি হোক যাতে পাদেরও সুগন্ধ। আহারে, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের আশা আজও পূরণ হয়নি, তার স্বপ্ন এখনো পূরণ হয় নাই। উনি বাংলাদেশে জন্মাইলে ওনার উত্তরসূরি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের স্বপ্ন পূরণের জন্য আরেকবার ফ্যাসিবাদ কায়েম করিতেন, পাদকে সুগন্ধময় করার স্বপ্ন। বাংলাদেশের রাজনৈতিক নেতাদের কাজে হইতেছে স্বপ্ন দেখা। পদ্মা সেতু থেকে শুরু করে মধ্যমায়ের দেশ সব হওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্ন না দেখলে রাজনৈতিক নেতা হওয়া যায় না বাংলাদেশে। ওনারা স্বপ্নের কথা বলেন, কিন্তু মাঝে মাঝে ওনাদের স্বপ্ন দোষ হয়, হইলেও সেটা ওনারা চাইপে যান, যেমন পাদের গন্ধ এবং শব্দ চাইপে যাইতে চান, পারেন না। স্বপ্ন দেখবেন, স্বপ্ন তো স্বপ্ন সেটা তো হয় না। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন হুদাহুদি এমন পাদ নিয়ে গবেষণার কথা বলেন নাই। বিএনপি একটা অপারেশন চালাইছিল খালেদা জিয়ার আমলে আর্মিরে দিয়া, নাম ছিল operation clean heart. BNP cross ফায়ারে মারছিল তার দলের লোকদেরই, কারণ তারা কন্ট্রোল করতে পারতেছিল না তার দলের গুন্ডাদেরকে। এই অপারেশন ক্লিন হার্ট যারা চালাইছিল তারাই হয়ে ওঠে র্যাব। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের পথ ধরে তারা নতুন অপারেশন চালাইতে পারে, অপারেশন ক্লিন ফার্ট। এর লক্ষ্য হবে যারা সুগন্ধযুক্ত পাত দিতে পারে না তাদের ক্রস ফায়ারে দেওয়া। কারণ কি জানেন? কারণ ধর্মেও পাদের একটা বিশেষ উল্লেখ ছিল। সেন্ট অগাস্টিন উনি একজন বিশিষ্ট ধর্মতাত্ত্বিক এবং দার্শনিক ছিলেন। তিনি ছিলেন রোমান ক্যাথলিক চার্চের একজন পুরোহিত এবং অনেক পরে বিশপ হয়েছিলেন। তার প্রধান রচনাগুলোর মধ্যে দুইটা হচ্ছে কনফেশনস এবং সিটি অফ গড। আমরা যখন ওই সংস্কৃতি বিকাশ কেন্দ্রে লিয়াকত ভাইয়ের ওই দর্শন পড়ছিলাম না, তখন উনি সিটি অফ গড পড়াইছিলেন আমাদেরকে। এখনো যারা পড়েন ওইখানে চিন্তার ইতিহাস, তারা নিশ্চয়ই সিটি অফ গড পড়েন। তো ওই সিটি অফ গডে উনি বলছিলেন যে কিছু মানুষ আছে যারা শরীরকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যারা সুরেলা এবং গন্ধহীন পাত দিতে পারে। যদিও বিষয়টা হাস্যকর মনে হইতে পারে, কিন্তু সিটি অফ গডের মতো দর্শনের একটা খুব বেসিক বইও পাদের উল্লেখ আছে। আমরা এটা নিয়ে যতই হাসাহাসি করি না কেন, মধ্যযুগে ফ্ল্যাটোলিস্ট বা প্রফেশনাল ফার্টার ছিল, মানে পেশাদার পাতদাতা, যারা রাজাদের আগমনে পায়দা পায়দা পারফর্ম করতো। <laughs> ওরা সম্ভবত গান গাইতো, আহা কি আনন্দ আকাশে বাতাসে, পেদে পেদে ফুটে ওঠে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ইনু জাতি ছিল একটা, এই আমাদের হাসানুল ইনু না, এই কিউবাকে থাকতো হাজার হাজার বছর আগে। ইনুদের একটা পাদের দেবতা ছিল, ম্যাটসিউ কাপেও নাম। হঠাৎ কোনো পাদের শব্দ শুনলে সবাই বুঝতে পারতো সম্ভবত কিছু বার্তা এসেছে, ঐশী বার্তা। কিছু পেশাদার ফাটোলজিস্ট ছিল যারা এই পাদের ভাষার ব্যাখ্যা করতো। পাদ নিয়ে একটা বই আছে খালে প্রফেসর ভ্যালেরি অ্যালেনের, on farting language and laughter in the Middle Ages. ওই বইয়ে দেখলাম যে 1300 থেকে 1400 শতাব্দীতে বাট ট্রাম্পের নামে একটা পারফরমেন্স ছিল, মানে দিয়া বাদ্য বাজানো। বিএনপির ব্লু আছে না, ওই তো বিএনপির আর সালাউদ্দিন সাহেব মুখপাত্র। কিছুদিন আগে বুলুর পারফরমেন্স দেখেছিলাম না, হ্যাঁ, প্রফেসর ইউনূসের ধর্ম টর্ম নিয়ে কথা কইছিল, তো ওর একটা বাট ট্রাম্পেন যদি আমরা দেখতাম, দিয়ে যদি বাদ্য বাজাইতো তাহলে কি মজাটাই না হইতো। বিএনপির পাদে আমরা বাদ্য বাজাই, কিন্তু বিএনপির পাদগুলো কেমন?
দর্শক, আশা করি পিনাকি ভট্টাচার্যের কথাগুলো শুনলেন এবং তার ভিডিওটি দেখলেন। আশা করি বিস্তারিত তিনি আলোচনা করেছেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যেইভাবে পাথর নিক্ষেপ করে এক যুবককে বা এক ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, এ বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এ কাজটা কি আদৌ ঠিক হয়েছে? তারা কি আইএমএ জাহিলিয়াত যুগ নতুন করে আবার চালু করে দিয়েছে? আর এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ কোন পর্যায়ে গিয়ে পৌঁছাবে এটাকে বুঝতে পেরেছেন? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দ্বিতীয়তে চলুন আরো একটা ভিডিও, সেটা হলো বিএনপিকে উদ্দেশ্য করে আবরারুল হক তিনি সরাসরি কড়া ভাষায় বক্তব্য দিয়েছে। চলুন দ্বিতীয় নম্বর ভিডিওটিও আমরা দেখে আসি।
বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত 9 মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে। আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন। আমরা দেখেছি ভোলা স্ত্রীকে বেঁধে স্বামীর সামনে ধর্ষণ করেছেন। আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে জাহিলিয়াতের মূর্খদের মতো পাথর দিয়ে আঘাত করে ভাইকে হত্যা করেছেন। ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, ধর্ষকদের জায়গা বাংলাদেশে আর আমরা দেখতে চাই না।
জনতা, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের আহ্বানে সারা দেশে খুন, হত্যা, ধর্ষণের প্রতিবাদে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামায়ে মাশায়েখ ও আইম্মায়ে পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আইয়ামে জাহিলিয়াতের যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি, বাংলাদেশের নব্য চাঁদাবাজরা আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনা আইয়ামে জাহিলিয়াত তথা মূর্খতার যুগকেও হার বানায়। বাংলাদেশের 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি, তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। চাঁদাবাজ, নব্য চাঁদাবাজ, নব্য টেন্ডারবাজ, নব্য ধর্ষক আর কাউকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাই না। এবার বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সামনে সময় এসেছে, ঐক্যবদ্ধভাবে হাসিনা যেই পথে পালিয়েছে, নব্য চাঁদাবাজ, টেন্ডারবাজ খুনিদেরকে পিটিয়ে সেই দেশে পালাতে বাধ্য করতে হবে। আমরা কোনো চাঁদাবাজদের সাথে আপোষ করে নিয়ে এখনো করবো না। আমরা কোনো টেন্ডারবাজদের সাথে আপোষ করে নিয়ে এখনো করবো না। পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন, পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন, পীর সাহেব চরমোনাই জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়া ছাড়া আর কোন তন্ত্রমন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না। আমাদের নেতা কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহু বলেছিলেন, শুধু নেতা নয়, নীতিও পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে। একদল চাঁদাবাজকে তাড়ায়, তার চেয়ে বড় চাঁদাবাজ সামনে চলে আসে। একদল খুনিকে তাড়ায়, তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে। এজন্য আপনার যুবকদেরকে আমি বলবো, আপনারা প্রস্তুতি নেন, আগামীতে আর কোনো চাঁদাবাজকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না, আর কোনো টেন্ডারবাজকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না। ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
দর্শক, আশা করি আবরারুল হক সাহেবের বক্তব্যটা আপনারা শুনলেন। ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আসলে সাধারণ জনতা বিএনপির প্রতি কেন এত ক্ষিপ্ত হচ্ছে। কারণ তারা যেইভাবে আওয়ামী লীগের মতো একের পর এক পৈশাচিক নির্যাতন সাধারণ জনতার উপর চালাচ্ছে, এভাবে যদি চলতে থাকে সাধারণ জনতা কোনোদিনও তাদের পাশে থাকবে না। আলেম ওলামারা যেইভাবে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে দেশ নেতৃত্ব দেওয়ার জন্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে গোটা আলেম জাতিকে, গোটা টুপিওয়ালা জাতিকে একত্রিত করেছে, এরপর থেকেই তো ভাই শুরু হয়ে গেছে অন্যরকম ঘটনা। হ্যাঁ, তো আবরারুল হক সাহেবের কথাগুলো আপনারা শুনলেন। এবার আপনারা বিবেচনা করুন আগামীতে ক্ষমতায় কাদের বসাবেন, টুপিওয়ালাদের নাকি টুপি ছাড়াদের? টুপিওয়ালাদের ক্ষমতায় দিলে পারে সুদ, ঘুষ, রাহাজানি, খুন, গুম সবকিছু বন্ধ হয়ে যাবে, আর অন্যদের ক্ষমতা হাতে দিলে পারে সবকিছু আরো নতুন করে চালু হবে। এখন কোনটা করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, দ্বিতীয় নম্বর ভিডিওটি দেখলেন। এবার 3 নম্বরে চলুন আমরা সরাসরি সোলাইমান তার মুখ থেকে আমরা শুনে আসি তিনি বিএনপি সম্পর্কে কি আলোচনা করেছে। চলুন বিস্তারিত শুনে আসি।
প্রিয় বাংলাদেশ, অনুরোধ করছি, আমার এই আলোচনা অতি জরুরি, সময় উপযোগী, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা, ব্যাপকভাবে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে ওঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, বিএনপি যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা 2006 সালের 28শে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা 28 অক্টোবর 2006 সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি। যে কাজ বিএনপি করেছে, ক্ষমতা আসার আগেই এই কাজ করছে। দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে, অনেক 20 কেজি 15 কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে বিএনপি সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু বিএনপি, চাঁদার ভাগাভাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা, এটা 2006 সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়। কি নির্মমতা, কি নৃশংসতা! সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে বিএনপি এভাবে হত্যা করে আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে বিএনপি। অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে, এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা তারেক রহমানের পালিত গুন্ডা। এই যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ তারেক রহমান পেত। তারেক রহমান এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে?
পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে। এই সাহস তারেক রহমান দিয়েছে। বিএনপি মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, তারেক রহমান ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে, এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে। এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই বিএনপি কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে। এই দৃশ্য দেখার পর যারা চুপ থাকে তারা অমানুষ। এরা আবার বলে মব, এইভাবে মানুষ হত্যা করে, এরা আবার মবের বিরুদ্ধে বলে। আপনি চিন্তা করেছেন? একটু দেখেন ভিডিওটা। বিএনপিকে ঘৃণা করুন। I hate BNP, I hate Tarique Rahman. আলেম ওলামা, মসজিদের ইমাম মুয়াজ্জিন সবাইকে, জনগণকে এই বিএনপি নৃশংসতার সম্পর্কে সচেতন করতে হবে যে বিএনপি মানে এইভাবে মধ্যযুগীয় কায়দায় লাশের উপর নৃত্য করে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই, কে বলেছে আছে? আওয়ামী লীগ এত নিকৃষ্ট হয়নি বিএনপির মতো, ওরা ক্ষমতা এসে নিকৃষ্ট হয়েছে, আর ক্ষমতা আসার আগে ওরা নিকৃষ্ট। আওয়ামী লীগ ওভারঅল গুলি করে হত্যা করতো। হত্যা করার একটা নিয়ম আছে, যেমন ইসলাম পশু জবাই করার সিস্টেম শিখিয়েছে গলা কেটে হত্যা করা, মানে গলার যে সার রক্তটা ওটা কেটে দেয়া, মাথার সাথে কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেলে আর ব্যথা নেই। এই জন্যে মৃত্যুদণ্ডের ইসলামিক সিস্টেম হচ্ছে বিহেডিং, যেটা সৌদি আরবে হয়, শিরোচ্ছেদ করা সবচেয়ে কম কষ্টের। কিন্তু এরকম কষ্ট দিয়ে মারা, তিলে তিলে মারা, এটা সিস্টেম ইসলামে আছে। যেমন পাথর মেরে জেনাকারীকে হত্যা করা, যাতে একটা ঘটনা এক্সিকিউট করলে সারা পৃথিবী শিক্ষা পায়, আর যেন ওই ধরনের ঘটনা ঘটাতে না হয়। বিএনপি সেই শাস্তির মতো ঘটনা ঘটালো। চাঁদা দেওয়া নাই, ধর্ষককে যেভাবে পাথর মেরে হত্যা করে, রক্তের ফুলকে চারদিকে ছিটিয়ে পড়ে, এরকম করছে। লাশের উপর একটা জাল হাদিস আছে না, যে জেনার শাস্তি দোররা দোররা কয়েকটা মারার পর মৃত্যুবরণ করেছে, বাকিটা কবরের উপর মেরেছে, ওরা ওই লাশের উপর প্রতিশোধ নিয়েছে। সেই মধ্যযুগীয় এই বিএনপিকে নিয়ে আপনি কিসের রাজনীতি করবেন? এই বিএনপিকে আগে দমন করতে হবে, এদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট চালাতে হবে। তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচনের যারা প্রার্থী হবে, ভোটার হবে, বিএনপির বিরুদ্ধে যারা প্রচারণা চালাবে তাদেরকে ধরে বিএনপি এইভাবে হত্যা করবে। আপনি কিভাবে রাজনীতি করবেন এদের নিয়ে? তারেক রহমানকে জবাবদিহি করতে হবে, আসামি করতে হবে। একটা ঘটনায় জাতিকে জেগে উঠতে হবে। এই পুরান ঢাকার এই ঘটনায় সিনেমা বানাতে হবে, শর্ট ফিল্ম বানাতে হবে, যেরকম 28 অক্টোবরকে ডকুমেন্টেশন করেছে সেরকম বিশ্ববাসীকে দেখাতে হবে এ কোন বর্বর একটা পলিটিক্যাল পার্টি, এদের রাজনীতি করার অধিকার আসে কিভাবে? এরা আবার মব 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 বলে।
দর্শক, আপনারা তিনটি ভিডিও দেখলেন, এবার আমরা সর্বশেষ একটা ভিডিও দেখে আজকে ভিডিওটি শেষ করবো। আপনারা সকলে জানেন শেখ হাসিনা খুন গুম হত্যার নির্দেশদাতা, কিন্তু তার সন্তান দাবি করছে এটা নাকি মিথ্যা বানোয়াট, এটা নাকি আগের একটা রেকর্ডিং, মানে কুলাঙ্গার পেট থেকে কুলাঙ্গার জন্ম নিলে যা হয়। বিষয়টি নিয়ে কাজী হিমায়তুদ্দিন মিশন বিস্তারিত আলোচনা করেছে। চলুন সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি।
দর্শক, আপনারা জানেন যে গতকাল বিবিসি যে জুলাই আন্দোলন নিয়ে একটা ডকুমেন্টারি করেছে এবং সেখানে শেখ হাসিনার কিছু অডিও ক্লিপ ফাঁস করেছে, যেখানে হাসিনা বলতেছেন যে আন্দোলনকারীদের উপর লিথেল উইপন ব্যবহার করো, গুলি চালাও। যদিও বিবিসি পুরোটা প্রকাশ করেনি, বাট আমাদের কাছে কিন্তু পুরো ক্লিপটা আছে, আমি এটা শোনাবো আপনাদেরকে। এবং তারপরেই সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুক পোস্টে বলেছে যে বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হলো 2016 সালের 1 জুলাইয়ের। সেদিন গুলশানের হলি আর্টিসান বেকারিতে জঙ্গি অপারেশন থান্ডার বোল্ট পরিচালিত হয়েছিল এবং 2016 সালের জঙ্গি দমনের নির্দেশনাকে বিশ্ববাটপার ইউনুস গং 2024 সালের অডিও হিসাবে বিবিসিকে গলধাকরণ করিয়েছে। এটা বিবিসির জন্য লজ্জা। তার মানে সজীব ওয়াজেদের বক্তব্য অনুযায়ী এই যে গুলি করে মানুষ মারার যে অডিও এবং যে লিথেল উইপন প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অডিও, এই গলাটা তার মায়েরই, এটা সজীব ওয়াজেদ জয়ের মতে। কিন্তু এই ভিডিওটা করা হয়েছিল 2016 সালের 1 জুলাইয়ে এবং এটা করা হয়েছিল হোলি আর্টিসান বেকারিতে সন্ত্রাসী হামলা হয়েছিল, সেই সন্ত্রাসী হামলা মোকাবেলার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শেখ হাসিনা নির্দেশ দিয়েছিলেন। কিন্তু এই অডিওটা তার মায়েরই। আবার বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে কি বলা হলো, সেখানে বিশাল অনেক কিছু বলা হলো, এত কিছু পড়ার সময় নেই, বাট মোদ্দা কথা যেটুকু সেটুকু হচ্ছে যে জননেত্রী শেখ হাসিনার মানহানি করার জন্য অডিওটি বর্তমান সরকার ও আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষের যোগসাজশে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে। মানে এআই তো আপনারা বোঝেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে একজনের ভয়েসের মতোই এআই কে বলা হয়েছে যে সেরকম একটা ভয়েস তৈরি করে দাও, ঠিক এভাবে তৈরি করা হয়েছে। শেখ হাসিনা কথা বলেননি। তাহলে দেখেন সজীব ওয়াজেদ জয় বলতেছে যে এটা আমার মায়েরই গলা, কিন্তু এটা 2016 সালের 1 জুলাই। আবার আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলতেছে যে এটা এআই দ্বারা তৈরি। তো যখন এই বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে বলা হলো যে এটা এআই দ্বারা তৈরি, তখন সজীব ওয়াজেদ জয় তার পোস্ট ডিলিট করে দিলেন। এখন দেখেন নিজেরাই কিন্তু কনফিউজড। দর্শক, এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দেবো যে আসলে এটা শেখ হাসিনারই গলা এবং শেখ হাসিনা এই জুলাই আন্দোলন দমনের জন্যই পুলিশকে গণহত্যা চালানোর জন্য এই নির্দেশ দিয়েছিলেন। এখন সজীব ওয়াজেদ জয় বলতেছে যে তার মায়ের এই অডিওটা হচ্ছে 2016 সালের 1 জুলাইয়ের, কিন্তু সজীব ওয়াজেদ জয় জানে না যে এই অডিওটা আসলে কার গলা। এটা যাচাই বাছাই করার চাইতে এই অডিওটা কবে রেকর্ড হয়েছিল বা কোন দিন এই কথোপকথন হয়েছিল এটা বের করা কিন্তু অনেক সহজ। বিবিসি আলাদাভাবে ইয়ারশট নামে একটা কোম্পানির মাধ্যমে এই অডিও ফরেন্সিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে এবং তারা এটিতে এডিট করার কোনো প্রমাণ পায়নি। এবং এই ইয়ারশট হচ্ছে মানবাধিকার এবং পরিবেশ রক্ষার ইস্যুতে একটি অলাভজনক প্রতিষ্ঠান। তো এই ইয়ারশটের যে ফরেন্সিক এক্সপার্টরা আছে তারা এইটা হাসিনার গলা কিনা এটা বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে যাচাই করার পরে তারা সবাই একটা টেবিলে বসে ম্যানুয়ালি সবাই কানে হেডফোন লাগিয়ে শুনেছে, বারে বারে শুনেছে। এবং তার আগে তারা শেখ হাসিনার বিভিন্ন অডিও, বিভিন্ন ভিডিও যেগুলো মিডিয়াতে আছে সেগুলো দেখেছে, দেখে তারা স্টাইলটা চেক করেছে, অঙ্গভঙ্গি চেক করেছে, কথা বলার স্টাইলগুলো চেক করেছে, করে তারা কনফার্ম হয়েছে যে হ্যাঁ আসলেই এটা শেখ হাসিনার কণ্ঠ। কিন্তু কয় তারিখে শেখ হাসিনা এই ফোনলাপটা করেছেন এটা জানার জন্য এই ইয়ার শটের ফরেন্সিক এক্সপার্টরা শুধু তাদের সিস্টেমে গিয়ে চেক করেছে, সেখানেই বেরিয়ে গিয়েছে যে এটা 18 জুলাই 2024।
কাজে সজীব ওয়াজেদ জয় যে বক্তব্য দিল এটা সর্বোপরি মিথ্যা। এটা 2016 সালের 1 জুলাইয়ের কোনো অডিও না, এটা 2024 সালের 18 জুলাইয়ের অডিও। দ্বিতীয়ত, আওয়ামী লীগ যে বলতেছে যে এটা এআই দ্বারা সম্পাদিত, এটা হাসিনার গলা না, এটা একদম মিথ্যা কথা। কারণ ইয়ার শোটের বড় বড় ফরেন্সিক এক্সপার্টরা তারা বলেছে যে এটা হাসিনারই গলা এবং এটা তারা এআই দ্বারা তৈরি করা হয়েছে, এমন কোনো প্রমাণ তারা পাননি। এখন দর্শক, যদি তর্কের খাতিরে ধরেও নি যে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য সত্য, তার মা এটা ওই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার সময় 2016 সালের 1 জুলাই দিয়েছিলেন। আবার যদি আওয়ামী লীগ কথা সত্য ধরে নিই যে হ্যাঁ এটা আসলে এআই দ্বারা সম্পাদিত, তারপরেও তো কিছু কথা থাকে, থাকে না? আসুন আমরা একটু অডিওটা ভালো করে শুনি।
এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে,
বলতেছে এখন লেথাল উইপন ব্যবহার করবে, মানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে। এখন লেথাল উইপন ব্যবহার করবে, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে। হ্যাঁ ঠিক আছে, এটা ওই হোলি আর্টিজানের সময়ও বলতে পারে যে জঙ্গিদেরকে মারার জন্য লেথাল উইপন ব্যবহার করবে, ভালো কথা, যেখানে পাইবা সেখানে গুলি করবে।
যেখানে পারে সেটা গুলি করবে।
এখন এই হোলি আর্টিজান বেকারিতে জঙ্গিরা আছে, তারা কি সব জায়গায় সরাই সিটি আছে ঢাকা শহরে? যেখানে পাইবা সেখানে গুলি করবা, এটা কি যায়? হোলি আর্টিজানে কয়েকজন জঙ্গি ছিল, এরা ছিল বেকারির ভিতরে। এখানে শেখ হাসিনা বলতেছে যেখানে পাবা সেখানে গুলি করবা। দেখি একটু শুনি।
আর হেলিকপ্টার মানে
আবার বলতেছে যে হেলিকপ্টারের উপর থেকে গুলি করবা। তাহলে ওই হোলি আর্টিজান বেকারিতে কোনো হেলিকপ্টারের উপর থেকে গুলি করছে? করে নাই তো। কিন্তু উনি বলতেছে হেলিকপ্টারের উপর থেকে গুলি করবা।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছিলাম।
এখন ওই লোক নিশ্চয়ই সে পুলিশের কোনো বড় কর্মকর্তা, সে বলতেছে যে ছবি দেখে দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে, মানে দিনের বেলা যারা আন্দোলন করে এদের ছবি দেখে দেখে কি পাকড়াও করা যায় না? তখন শেখ হাসিনা বলছে যে সবকটাকে অ্যারেস্ট করে ফেলো। এখন এই হোলি আর্টিজান বেকারিতে কি মানে ওই ছবি দেখে দেখে পাকড়াও করার ঘটনা কি সিচুয়েশন কি ছিল? ওটা তো জঙ্গিরা হঠাৎ করে ঢুকে পড়েছে, ঢুকে পড়ে তারা কিছু লোককে জিম্মি করেছে, পরে হত্যা করেছে। সেখানে ওই ছবি দেখে দেখে রাতের বেলায় এই সেন্টেন্সটা কি সেই ঘটনার জন্য প্রাসঙ্গিক? মোটেও না। দর্শক, মূলত বিবিসি শেখ হাসিনার যে অডিও ক্লিপ প্রচার করেছে সেটার সামান্য একটু অংশ প্রচার করেছে, আমি এটার পুরো কনভারসেশনটা কিন্তু প্রকাশ করতেছি। দেখি আর একটু শুনি।
না, ওটা বলা হয়েছে, ওটা র্যাব, ডিজিএফআই, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
দেখেন বলতেছে র্যাব, ডিজিএফআই সবাইকে বলা আছে যখন যেভাবে যাকে পাবে ধরবা। আমরা জানি যে হোলি আর্টিজান বেকারির জঙ্গি হামলার সঙ্গে শুধু পুলিশ সম্পৃক্ত ছিল, এখানে র্যাব আসলে কোত্থেকে আর ডিজিএফআই আসলে কোত্থেকে বলেন তো?
আর যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
দেখেন কি বলতেছি, আর যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করা হবে। তার মানে ওই হোলি আর্টিজান বেকারিতে কি ছাদের উপরে সবাই গ্যাদারিং করতেছিল জঙ্গিরা? আবার শেখ হাসিনা বলতেছে যেখানেই গ্যাদারিং দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। আর যদি হোলি আর্টিজান বেকারি ছাদের উপর যদি ধরে নিলাম তোর খাতিরে যে হোলি আর্টিজান বেকারি ছাদের উপর জঙ্গিরা ছিল, তাহলে শেখ হাসিনা এটা বলতে পারে যেখানেই দেখবে সেখানেই গুলি করতে? তো বলতো যে হোলি আর্টিজানের ছাদের উপরে দেখলে সেখান থেকে সেখানে গুলি করবে। শেখ হাসিনা বলতেছে যেখানেই দেখবে সেখানেই উপর থেকে গুলি করবে। তার এই সেন্টেন্সটাও কি হোলি আর্টিজানের ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক? মোটেও না।
দর্শক, আশা করি চারটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, চারটি ভিডিও দেখলেন এবং সমস্ত বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনলেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।